পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন এবং গোটা ভারতবর্ষ জুড়ে আজকের দিনে পালিত হচ্ছে শিক্ষক দিবস। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি Happy Heart প্লে স্কুলে এবং যেটি রয়েছে ডানকুনি একেবারেই যে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে, সেই এক্সপ্রেসওয়ের পাশেই। এবং এখানেও কিন্তু একেবারেই মহা সমারোহে খুদে পড়ুয়ারা কিন্তু পালন করেছে টিচার্স ডে।
मिलना चाहोगे मेरे साथियों से तो देखो।
जी हाँ, मैं हूं व्हाट्सएप। पूरी दुनिया मेरी गिरफ्त में है। बच्चा, बूढ़ा या जवान, सब दीवाने हैं मेरे।
একেবারে আমরা এই মুহূর্তে একেবারে প্লে ক্লাসে চলে এসেছি। দেখতেই পাচ্ছি বিভিন্ন রকমের খেলনার মাধ্যমে কিন্তু বাচ্চারা এখানে খেলাধুলো করছে এবং যেমনটা দেখতে পাচ্ছি একেবারেই ক্লাসরুম কিন্তু শীততাপ নিয়ন্ত্রিত, অর্থাৎ বাচ্চাদের যে মানে গরম বা ঠান্ডা এই সমস্তটাই একটা সমতা রেখে কিন্তু আরামদায়ক পরিবেশে বাচ্চাদেরকে পড়াশোনা করানোর পাশাপাশি তাদের বিকাশে, তাদের সম্পূর্ণ বিকাশের যে সঠিক খেয়াল রাখা হচ্ছে এমনটা কিন্তু বলাই যায়। এবং যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু একেবারেই প্লে গ্রুপের যারা বাচ্চা রয়েছে তারা কিন্তু এখানে খেলাধুলা করছে এবং পাশাপাশি আরো এখানে আরো ক্লাস রয়েছে এবং সেই সমস্ত ক্লাসেও কিন্তু একেবারেই এখানে যেমনটা আমরা জানলাম যে একেবারেই আঠেরো মাস বয়স থেকে বাচ্চাদেরকে ভর্তি নেওয়া হয় এবং ছ বছর বয়স অর্থাৎ ক্লাস ওয়ানে ওঠার পর থেকে কিন্তু পর পর্যন্ত এখানে বাচ্চারা পড়াশোনা করতে পারে এবং তাদের সেই সঙ্গে তাদের সর্বাঙ্গিক বিকাশ যাতে হয় সেই বিষয়ে কিন্তু এখানকার টিচাররা খেয়াল রাখেন। আমি কয়েকজন টিচারের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব।
আমরা অ্যাকচুয়ালি পড়ানো হয় আমাদেরকে এমনিতে তো আমাদের প্রিন্সিপাল ম্যাম যে আছে উনি আমাদের লেসন প্ল্যান প্ল্যান দিয়ে দেয়। তাছাড়া আমরা এমনি আমাদের অনেক রকম টিচিং এইডস আছে যেটা আমাদের সেলফে রাখা আছে। যখন যেরকম সাবজেক্ট হয় সেই হিসাবে বেসিককে আমাদের টিচিং এইডস আছে, সেটা দিয়েই আমরা আর কি আর পড়াই। তাহলে বাচ্চারা তারা কি তাড়াতাড়ি মনে রাখতে পারে, তারা খুব ভালোভাবে যতটা ভিজুয়ালি দেখবে তত তাড়াতাড়ি ওরা মুখস্থ করতে পারবে। ওই জন্য আমরা যত হোক টিচিং এইডস দিয়ে হোক বা রাইমিং রাইমস হোক, ভিজুয়ালি, এখন আমাদের অডিও ভিজুয়াল হয়ে গেছে, অডিও ভিজুয়াল দিয়ে হোক, সেইগুলো দিয়েই আমরা ওদেরকে পড়ানোর চেষ্টা করি। তাহলে কি ওরা তাড়াতাড়ি মুখস্থ করতে পারে। হ্যাঁ, এক্স্যাক্টলি, আমাদের পুরোটাই আছে। বাচ্চাদের এমনিতে আমাদের স্কুলে অ্যাবাকাস ক্লাস হয় যেটা উইকলি উইকেন্ডে হয়। আর তাছাড়া আমরা ড্রয়িংস আছে ক্লাসে হয়, ড্রয়িং বেসিস আমরা সবকিছু করি। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ওয়ালেও সব ড্রয়িং বেসিসই করেছি, তাহলে বাচ্চারা কি হবে তাড়াতাড়ি শিখতে পারবে। সেই জন্য আমরা সবকিছু এইরকমই করেছি যেটা দিয়ে বাচ্চারা তাড়াতাড়ি শিখতে পারে।
আমার প্রিয়াঙ্কা সাহা।
আপনি এখানে কোন কোন ক্লাস পড়ান?
আমি এখানে পিজি ক্লাসটা হ্যান্ডেল করি, আমাদের প্লে এরিয়াটা। আর আমাদের সব কিছু যেগুলো পড়ানো হয় সেটা ম্যাম প্রিন্সিপাল আমাদের লেসন প্ল্যান দিয়ে দেয়, তো সেই বুঝে আমরা পড়াই। আর যেহেতু ওরা পিজি একদম ছোট বাচ্চা, একদম টু টু থ্রি ইয়ার্স এর বাচ্চাগুলো থাকে, তো সেরকম তো সেরকম পড়াশোনার কোনো চাপ থাকে না ওদের। আমরা ছোটখাটো ট্রেসিং করাতে থাকি বা টিচিং এইডস রয়েছে আমাদের, সেগুলো দিয়ে আমরা ওদেরকে পড়াতে থাকি।
কি কি টিচিং এইডস মূলত ব্যবহার করেন আপনারা?
আমরা ধরে নাও ব্লকস রয়েছে বা কোনো শেপস বাগেরা রয়েছে, অনেক ধরনের শেপস গুলো আমরা ওকে ওকে হ্যান্ডেল করতে বলি অনেকগুলোকে, ওগুলোকে অনেক ধরনের আছে। আর আমরা চেষ্টা করি যে সবসময় ট্রেসিং করানো, ছোটখাটো আমরা কোনো প্রেশার করি না, ওরা যদি ইচ্ছে মতন করতে চাইলে আমরা করাই। আর সবসময় ওরা প্লে এরিয়াতে থাকে, কোনো ধরনের ওদের পড়াশোনার কোনো চাপ নেই এখন, ছোটখাটো ট্রেসিং করানো হয়। আর ওরা হয়তো যাদের ফার্স্ট ডে থাকে তারা একটু প্যানিক থাকে যে স্কুল এসছি এরকম টাইপের, বাট ধীরে ধীরে ওরা এক দুদিনের মধ্যে খুব ফ্রেন্ডলি হয়ে যায়, বন্ধুরা দেখে সবাই খেলে, এত প্লে এরিয়াতে সবাই খেলনা মেলনা থাকে, ওরা দেখে ওরা নর্মাল হয়ে যায়, তো ওরা খুব এনজয় করে ব্যাপারটা।
বাচ্চারা কতটা এনজয় করে?
বনিতা বেহেরা।
একেবারেই এখানকার যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা যেমনটা জানাচ্ছেন যে এখানে কিন্তু যিনি প্রিন্সিপাল ম্যাম তিনি কিন্তু প্রত্যেক দিনের লেসন প্ল্যান প্রত্যেক শিক্ষক বা শিক্ষিকার হাতে দিয়ে দেন। সেই লেসন প্ল্যান অনুযায়ী কিন্তু এখানকার বাচ্চাদেরকে পড়ানো হয় এবং তারা যেটা বলছেন যে তাদের বিভিন্ন ধরনের টিচিং এইডস রয়েছে, যে টিচিং এইডস গুলো কিন্তু মূলত শিক্ষিকারা নিজের হাতেই তৈরি করেন। সেই টিচিং এইডস ব্যবহার করেই কিন্তু এখানে ছাত্রছাত্রী যারা রয়েছে তাদেরকে পড়ানো হয়, তাদেরকে শেখানো হয় এবং বিভিন্ন তাদের যে সর্ব মানসিক এবং শারীরিক বিকাশের সমস্ত দিকটাই কিন্তু তারা খেয়াল রেখেই এই লেসন প্ল্যান তৈরি করেন এবং টিচিং এইডস তৈরি করেন এবং সেই টিচিং এইডস ব্যবহার করে কিন্তু তারা পড়াশোনা করান। এবার আমরা একটু কথা বলার চেষ্টা করবো এখানকার যারা প্রিন্সিপাল রয়েছেন এবং এই স্কুলের যারা কর্ণধার রয়েছেন তাদের সঙ্গে।
আজকে আমাদের স্কুলে টিচার্স ডে উপলক্ষে আমরা একটা ছোট সেলিব্রেশন করেছি। ফার্স্ট আমাদের কেক কাটিং হয়েছে, তারপরে আমরা একটা প্রোগ্রাম করেছি, সব বাচ্চা কেজি টু বাচ্চাকে নিয়ে সব প্যারেন্টসকে একটা মেসেজ দিয়েছি যে সোশ্যাল মিডিয়া থেকে কিভাবে বাচ্চাদেরকে একটু দূরে রাখতে হবে। তো আমরা সেই কেজি টু ক্লাস কেজি টুর বাচ্চা এটা এই প্রোগ্রামটা করেছে। তো ওই থ্রু দিয়ে আমরা মেসেজ দিয়েছি যে বাচ্চাকে কিভাবে মোবাইল থেকে দূরে রাখতে হবে, তাহলে মোবাইল দেখলে বাচ্চা কিভাবে অসুস্থ হয়ে যাবে, পড়াতে সাইড এফেক্ট হবে, এভরিথিং আমরা ডিসকাস করেছি। সেই ভিডিওটাও আমরা আপনাদেরকে পোস্ট করবো, আপনারা দেখতে পারবেন। আমাদের স্কুলে স্কুলের নিজস্ব একটা ইউটিউব চ্যানেল আছে, সেই ইউটিউব চ্যানেলে আমরা সব ভিডিওগুলো পোস্ট করি। তো এখানে সব প্যারেন্টস দেখতে পারবে যে বাচ্চাকে কিভাবে সোশ্যাল মিডিয়া থেকে দূরে রাখতে হবে, সেভাবে বাচ্চাকে গাইড করবে।
আচ্ছা, এই স্কুল কতদিনের এবং সম্পর্কে যদি একটু কিছু কীভাবে পড়াশোনা করা হয়?
আমাদের স্কুল, এই স্কুল আমরা স্টার্ট করেছিলাম দু হাজার উনিশে। তখন আমাদের এই ব্রাঞ্চটা ছিল ডানকুনিতেই ছিল, ডানকুনি পৌরসভার উল্টো দিকে। আর এখানে দু হাজার একুশে আমরা শিফট করেছি। দু হাজার একুশ থেকে আমাদের এখানে আছে। আর আমাদের প্রথম মানে ডিসিশন ছিল যে এই আমাদের ডানকুনিতে না প্লে স্কুল সেইভাবে প্লে স্কুল নেই, ইনডোর বেসড স্কুল যেটা হয় প্লে স্কুল সেইভাবে নেই। এই জন্য আমরা এখানে স্টার্ট আপটা করেছিলাম। আর একটা খুবই রিজনেবল প্রাইসে আমরা করেছিলাম। আমাদের স্টার্টিংয়েই মান্থলি অনেকই কম ছিল, অনেক কম মান্থলিতে আমরা স্টার্ট করে অনেক বেশি ফেসিলিটি দিয়েছি। ইভেন আমাদের যেটা আপনাকে আগেও বললাম, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, প্যারেন্টসকে আমরা সপ্তাহে পাঁচ দিন আমাদের ক্লাস থাকে, মানডে টু ফ্রাইডে। প্যারেন্টসকে আমরা তিন দিন ভিডিও দিই, বাচ্চা কি কি অ্যাক্টিভিটি করছে, কিভাবে পড়ছে, কিভাবে লিখছে, এভরিথিং, টিচার কিভাবে বাচ্চাদেরকে টিফিন করাচ্ছে, এভরিথিং প্যারেন্টস ভিডিওতে দেখতে পারে সবকিছু।
আচ্ছা, এই টিচার্স ডে অফার দেওয়ার অ্যাডমিশনের জন্য, সেই বিষয়টা যদি একটু বলেন, আহ, পাশাপাশি অ্যাডমিশন কিভাবে হচ্ছে এই স্কুলে?
আমাদের ক্লাস যেহেতু আমাদের প্লে স্কুল, আমাদের বারো মাসই অ্যাডমিশন আমরা নিই প্লে গ্রুপে, ঠিক আছে? তো এখন আমরা একটা অফার দিয়েছি, টিচার্স ডে উপলক্ষে আমরা একটা অফার দিয়েছি, আমরা ফার্স্ট টেন অ্যাডমিশন ফ্রি। এই এই অফারটা আমরা দশ দিনের জন্য রাখছি। দশ দিনে আমরা দশটা অ্যাডমিশন ফ্রি দিচ্ছি। আফটার that যদি এই মাসে সেপ্টেম্বর মাসে যদি কেউ আসে, তাহলে সেই মাসে ফিফটি পার্সেন্ট অফ থাকবে অ্যাডমিশন চার্জ। কিন্তু তার আগে যারা দশ জন যারা ফার্স্ট আসবে তাদেরকে, তাদের জন্য এই অফারটা থাকবে দশটা অ্যাডমিশন ফি, শুধু মান্থলি ফি আর বুকসের যা প্রাইস হবে সেটা ওনাকে দিয়ে অ্যাডমিশন করে দেবো।
যে সমস্ত গার্জেনরা একটা ভালো প্লে স্কুল খুঁজছে তাদের উদ্দেশ্যে আপনি একজন কর্ণধার একটা প্লে স্কুলের, সেই উদ্দেশ্যে কি?
আমি বলবো গার্জেনকে প্রথম প্রায়োরিটি হবে গার্জেনদেরকে একটু সিকিউরিটি দেখে নিতে হবে। যেমনি আমাদের আপনারা দেখেছেন চারিদিকে আমাদের সিসিটিভি আছে, ঠিক আছে? তারপরে আমাদের এসি, এখন যা হিউমিডিটি যা গরম আছে, বাচ্চাদেরকে ইনডোর বেসড স্কুল হলে বাচ্চাদেরকে এসি দিতেই হবে। আমরা টেম্পারেচার মেনটেন করে চালাই, এরকম নয় যে এসি আছে একদম চিল করে রাখি, সেরকম নয়। হিউমিডিটিকে জাস্ট আমরা সরানোর জন্য এসিটা চালাই, যাতে বাচ্চার ঠান্ডাও লাগবে না গরমও লাগবে না। আর ইনডোর বেস্ট বেস্ট সব থেকে বেশি প্যারেন্টসকে দেখা দরকার হাইজিন জিনিসটা দেখা দরকার। আপনি অন্য স্কুলে গেলে, প্লে স্কুলে গেলে প্যারেন্টসকে ভিতরে অ্যালাউ করেন না। অ্যাডমিশনের আগে আমরা প্যারেন্টসকে অ্যালাউ করি, উনি এসে আমাদের সব ক্লাসরুম দেখে, ওয়াশরুম দেখে, সবকিছু প্লে এরিয়া দেখে, টিচিং এইডস দেখে, আমরা কি দিয়ে পড়াই বাচ্চাদের, কি অ্যাক্টিভিটি হয় সবকিছু ওনারা দেখেন, তারপরে ওনারা অ্যাডমিশন নেন। আমাদের এখানে যে কোনো প্যারেন্টস এলে আমি এতটা অ্যাসুরেন্স দিচ্ছি যে ওনারা এলে একবার আমাদের যদি স্কুল ভিজিট করে উনি অ্যাডমিশন করাবেন। আর পাস্টেও অনেক প্যারেন্টস এসছে, অনেক স্কুল ঘুরে এসছে, আমাদের এখানে এসে অ্যাডমিশন নিয়েছে, তারপরে বলেছে স্যার আপনাদের মতন অ্যাম্বিয়েন্স কোথাও নেই। ইভেন অন্য স্কুলে আমাদেরকে ভিতরে এন্ট্রি করতেও দেয়নি। আমি যে নিজের বাচ্চাকে ভর্তি করবো, তো দু বছরের বাচ্চা আমাদের এখানে ভর্তি হয়, তাহলে প্যারেন্টস তো নিশ্চয়ই দেখবে না স্কুলটা কিরকম, কিভাবে পড়ানো হয়, ভিতরে হাইজিন জিনিসটা আছে কিনা, পরিষ্কার আছে কিনা, আপনার হাইজিন জিনিসটা, তারপর প্লে এরিয়া, বাচ্চা কি কি দিয়ে খেলবে, কি কি অ্যাক্টিভিটি আছে, কি কি টিচিং এইডস আছে, কি কি দিয়ে বাচ্চাদেরকে পড়ানো হয়, এভরিথিং। তো এই জিনিসগুলো আমরা ফেসিলিটি, যে কোনো নতুন অ্যাডমিশন হলে প্যারেন্টসকে আমরা পুরো প্লে এরিয়া, ক্লাসরুম সবকিছু ভিজিট করাই।
আমার নাম সঞ্জিত কুমার।
यहाँ पे मेरा बेटा पढ़ता है।
स्कूल के बारे में आपका राय क्या है?
स्कूल में मेरा राय ये है कि जब मेरा बच्चा जब छोटा सा था तो मेरे बच्चे को सिर्फ माँ और बाप पापा के सिवा कुछ बोलने लैंग्वेज नहीं आ रहा था। और इस स्कूल में जब एंट्री जब पता चला कि स्कूल में जब अपना बच्चे को भेजे तो मेरा बच्चा बहुत कुछ सीखा। आज के जी टू में गया, इतना अच्छा मेरे बच्चे का डेवलप हुआ है कि कभी को इतना सब कुछ बोल दे रहा है कि आज तक कभी हम सोच रहे कि इतना जल्दी फास्ट बोल पाएगा। पहले स्कूल में आपका एसी नहीं था, सर के हिसाब से देखिए अब धीरे धीरे एसी चालू लग गया है, बच्चों को आराम से बेटर फील करते हैं। और पहले बच्चे कम थे, अब बच्चे ज़्यादा आने लगे क्योंकि सर का स्कूल बहुत बढ़िया है, पढ़ाई लिखाई टीचर बहुत ही बच्चे पर ध्यान देते हैं। और इससे
क्या टीचर है
नहीं नहीं टीचर्स तो पूरा गाइडेंस देते हैं। बच्चे अगर होमवर्क नहीं करते हैं कभी टीचर्स डांटते नहीं है, उस होमवर्क को अपने हाथ से बच्चे को बैठ के करवाते हैं। कभी बच्चे होमवर्क नहीं कभी कभी जल्दी जल्दी भूल जाते हैं तो मैडम खुद उसको बैठ के हैंडल करवाते हैं कि बच्चे तुम अपने हाथ से लिखो, उसको बहुत प्यार से लिखवाती हैं, बहुत अच्छे से मैम हैंडल करती हैं बच्चों को, बहुत ध्यान।
कॉस्ट के बारे में जो आपका कॉस्ट है बच्चों का जो एडमिशन फीस है,
हाँ नहीं, मिडिल क्लास के लिए बहुत बढ़िया स्कूल है। मेरे हिसाब से जितना सर का फीस है वो और किसी स्कूल में नहीं हो पाएगा, क्योंकि जिस जो जो फीस है, जो हमको यहाँ पे गाइड मिलता है, जो हमको हमारे बच्चे को फैसिलिटी मिलता है, वो शायद ही और किसी स्कूल में मिल पाए जितने कम बजट में मिडिल क्लास के लिए सबसे बेटर स्कूल है। मेरा नाम संदीप प्रसाद शाह।
बहुत अच्छा लगता है। मैं अपने बच्चे को यहाँ देके एकदम मतलब निश्चिंत हूँ कि सच में मेरा बच्चा एक अच्छे हाथों में है। और टीचर के नाम पे तो ये लोग मतलब हंड्रेड भी कम पड़ता है इनको मार्क्स देना। थाउजेंड हो, टू थाउजेंड हो, हम वो भी बहुत अच्छा, एकदम एकदम जैसे सोशल मीडिया की तरह नहीं, एकदम घरेलू, जैसे पहले के बच्चे पढ़ते थे ना, छोटे छोटे एक्टिविटी वो सबसे होता है।
कैसे पढ़ाते हैं?
और मेरे बच्चा घर पे जाके बोलता भी है, बोलती है बेटी है, वो बोलती है कि मम्मी ऐसे सर करवाए, सर ड्राइंग करवाए, सर ये करवाए, और जो ये लोग स्टोरी बताते वो सबका बारे में बताती है। तो मुझे बहुत अच्छा लगता है कि चलो बच्चा मेरा टीवी सोशल मीडिया से बहुत दूर है।
आपका राय क्या है, पर्सनली राय क्या है स्कूल के बारे में?
पर्सनली तो हम चाहेंगे कि हर स्कूल ऐसा हो, हर टीचर को ऐसा होना चाहिए, क्योंकि मैम और सर से हम इतने मतलब सर्टिफाइड है कि हम बोल रहे हैं तो घर पे हमको बच्चे को लेकर थोड़ा सा भी हम टेंशन नहीं है। हम शायद ही उसको बहुत कम टाइम देते हैं, पर सर मैम उसको एकदम एक पेरेंट्स की तरह, टीचर नहीं पेरेंट्स है ये लोग, पेरेंट्स की तरह एकदम सारा कुछ करवाते हैं। सुधा अग्रवाल।
কথা বললাম এখানকার কর্ণধারদের সঙ্গে, পাশাপাশি এখানে যে সমস্ত শিক্ষার্থীরা পড়ছে তাদের অভিভাবকদের সঙ্গেও কথা বলে যেটা জানলাম যে একেবারেই খুব সুন্দর একটি পরিবেশে একেবারেই হাইজেন মেনটেন করে শিক্ষার্থীদের বা ছাত্রছাত্রীদের পড়াশোনার ব্যবস্থা করা হয়েছে। এবং অভিভাবকরা যেটা জানাচ্ছেন একেবারেই কিন্তু যে সমস্ত বাচ্চা অর্থাৎ যারা মিডল ক্লাস বা মধ্যবিত্ত মানুষ তাদের জন্য কিন্তু এই স্কুল একেবারেই সর্বতোভাবে এই স্কুল সাহায্য করে, পাশে থাকে। ন্যূনতম একটা খরচে কিন্তু এই স্কুলে বাচ্চারা পড়াশোনা করতে পারে, এমনটাই কিন্তু জানালেন অভিভাবকরা। পাশাপাশি কর্ণধাররা যেটা বললেন যে এই স্কুলে কিন্তু অ্যাডমিশনের এই টিচার্স ডে অর্থাৎ শিক্ষক দিবস উপলক্ষে কিন্তু অ্যাডমিশনে একটি অফার রয়েছে। প্রথম দশ দিন কিন্তু একেবারেই অ্যাডমিশনের ক্ষেত্রে কোনো রকম চার্জ নেওয়া হচ্ছে না, শুধুমাত্র মান্থলি যে মাসিক যে বেতন সেই বেতনটুকু নিয়ে অ্যাডমিশন করানো হচ্ছে সেই, এবং তারপরে বাকি মাসটা কিন্তু অর্ধেক ফিজে কিন্তু ভর্তি নেওয়া হবে বাচ্চাদের, এমনটাই কিন্তু জানাচ্ছেন। এবং কর্ণধারদের বক্তব্য যে যে সমস্ত অভিভাবকরা তাদের বাচ্চাকে তাদের শিশুকে প্লে স্কুলে দিতে চাইছেন তারা যেন একবার এই স্কুলে এসে সমস্ত বিষয়টা খতিয়ে দেখেন। যেমন তাদের শীততাপ নিয়ন্ত্রিত ক্লাসরুম রয়েছে, সেই সঙ্গে রয়েছে অডিও ভিজুয়াল ক্লাসরুম, অর্থাৎ প্রজেক্টরের মাধ্যমে কিন্তু বাচ্চাদের পড়াশোনা করানো হয়, এমনটাই কিন্তু তারা বলছেন। তাই এই উন্নত প্রযুক্তি ব্যবহার করে বাচ্চাদের সর্বাঙ্গীন বিকাশের দিকটি তারা খেয়াল রাখছেন, এমনটাই কিন্তু জানাচ্ছেন এখানকার কর্ণধাররা। এরকমই আপনিও যদি চান আপনার স্কুল বা আপনার কোনো প্রতিষ্ঠান বা আপনার কোনো ব্যবসায়িক সংস্থাকে আমাদের মাধ্যমে লক্ষ লক্ষ দর্শকের সামনে তুলে ধরতে, তাহলে এখনই যোগাযোগ করুন DNN বাংলার সঙ্গে। আর এরকমই আরো খবর জানতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।